আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি, বিষয়টি হচ্ছে বর্তমানে সৌদি আরবের কাজের পরিস্থিতি কীরকম। এই বিষয়টি নিয়ে কথা বলা খুবই জরুরি মনে করছি, তাই ব্যস্ততার মাঝেও আপনাদের কিছু ইনফরমেশান আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। আমি এই ভিডিওটির মাধ্যমে কোনো মাইক্রোফোন ইউজ করতেছি না এবং ভিডিওটি এডিটিং করার মতো আমার সময় নেই, যার জন্য নর্মালি মোবাইল দিয়ে রেকর্ড করতেছি, নর্মালি আপলোড করে দিব। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করবো সেটি হচ্ছে বর্তমানে সৌদি আরবের কাজের পরিস্থিতি নিয়ে আলোচনা করতেছি। আমরা ইউটিউবের ভিতরে সার্চ করলেই নানান ধরনের ভিডিও দেখি। আমাদের যারা দেশি ভাই আছে প্রবাসে, অনেক অভিজ্ঞ লোক আছে, তো তারা ভালো নয় ভালো নয় ভালো নয় প্রচার করতেছে এবং এই সমস্ত ভিডিও দেখে কিন্তু আমার যারা তরুণ ভাই রয়েছে দেশের ভিতরে বেকার, তারা কিন্তু এখানে হতাশগ্রস্ত হইতেছে, দুশ্চিন্তা ভোগ করতেছে যে আমি দেশের বাইরে যাইব, দেশের পরিস্থিতিটা এরকম, নিজের ভিতরে একটা দুশ্চিন্তা ভোগ করে। কিন্তু প্রবাসী কিন্তু আসতে হয়, আপনার যতই খারাপ পরিস্থিতি মানুষ কিন্তু আসতেছে, মানুষকে আপনি কিন্তু বাধা দিতে পারবেন না, মানুষ আসবেই। তো যার জন্য আমরা নেগেটিভিটির ভিতরে কিছু পজিটিভলিও ইনফরমেশনগুলো দেই। যেহেতু খারাপ তো খারাপই চলতেছে, আমি আসার পর থেকে দেখতেছি খারাপ খারাপ খারাপের ভিতরেও কিন্তু মানুষ ভালো পজিশনে যাইতেছে, মানুষ সফলতা অর্জন করতেছে। তো আমরা শুধু নেগেটিভগুলো প্রচার না করে আমরা পজিটিভ দিকগুলো প্রচার করি। আমার চেনা জানা অনেক বন্ধু সৌদি আরব আসছে, নতুন আসার পরে ভালো ভালো পজিশনে আসছে, ভালো ভালো অবস্থানই তৈরি করছে। তো খারাপের ভিতরে কিন্তু ভালো মানুষ পজিশন তৈরি করতেছে। আমরা কিন্তু পজিটিভ দিকগুলো প্রচার করি না, আমরা শুধু নেগেটিভ দিকগুলো প্রচার করি। এই নেগেটিভ দিকগুলোর কারণে কিন্তু আমাদের যারা তরুণ ভাই রয়েছে, অল্প বয়সের ভাই, প্রবাসের ভিতরে কিন্তু অনেক অল্প বয়সের পোলাপাইনে চলে আসে। আমি নিজে অল্প বয়সে আসছি, তো যার জন্য তারা কিন্তু একটু হতাশাগ্রস্ত হয়, দুশ্চিন্তা ভোগ করে। এখন আমাদের দেশ হচ্ছে বেকারত্বের দেশ, আশি পার্সেন্ট দেশ হচ্ছে, আশি পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে বেকার। তো আমাদের সরকার কিন্তু এই আশি পার্সেন্ট লোকের কর্মস্থলে ব্যবস্থা করে দিতে পারবে না, তো যার জন্য আমাদেরকে বাধ্যতামূলক জীবিকার তাগিদে দেশের বাইরে যেতে হয়। তো এই দেশের বাইরে আসার পূর্বে যদি আমরা এত হতাশাগ্রস্ত হই, এত দুশ্চিন্তা ভোগ করি, এটি কিন্তু ঠিক নয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করব, যারা এই ভিডিওটি প্রবাস থেকে দেখতেছেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব নেগেটিভের ভিতরে পজিটিভ দিকগুলো তুলে ধরার, যাতে এখানে কেউ হতাশাগ্রস্ত না হয়। সত্য যেটি, মানে কেউ যাতে এখান থেকে আপনার একটি ভিডিওর মাধ্যমে যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়, কেউ যাতে দুশ্চিন্তা ভোগ না করে, যেটি সুন্দরভাবে ভিডিওর ভিতরে তুলে ধরার, প্রচার করার, সেভাবেই এটি প্রচার করবেন। আমি আসলে নিজেও ইউটিউবের ভিতরে অনেক ভিডিও দেখলাম এবং অনেকে আমাকে এই বিষয় নিয়ে কমেন্ট করতেছে, যার জন্য আমি এই ভিডিওটি তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি। একটি জিনিস মনে রাখবেন, প্রবাসে আসার পরে সবচেয়ে বেশি যারা ক্ষতিগ্রস্ত হয়, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যারা এখানে দালালের মাধ্যমে আসছে। এক কথা আমি আপনাদেরকে বলি, ভিসা ব্যবসাটি হচ্ছে, আমি উদাহরণস্বরূপ বলি, এই কথাটি না বলা উচিত ছিল, তারপর আপনারা হয়তোবা আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য বলতেছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন আপনারা জানেন যে কিছুদিন আগে আমি কয়েকটি ভিসা নিয়েছিলাম। তো ওই ভিসাতে আমি কিন্তু কোনো প্রফিট আর্নিং করি নাই, আমি শুধু যেটি আমি ভিসা প্রসেসিং থেকে আমার কিছু বেনিফিট আছে সেটি আমি বলেই নিছি, বা বিস্তারিত আমি এ টু জেড যাদেরকে নিছি নিয়ে আসছি, এখন আসা নাই, অলরেডি প্রসেসিংয়ে চলতেছে, তাদের থেকে আমি সব বিষয়গুলো ক্লিয়ার করে দিছি। এখন বিষয়টা হচ্ছে, যারা এই ভিসার ব্যবসা করে দেশে বসে থেকে, তারা কিন্তু একজনকে পাঠায় দুইজনকে পাঠায়, একটা লোভ চলে আসে মানুষের ভিতরে, টাকা পয়সার লোভ চলে আসে। হ্যাঁ, আমি যে কতটুকু ভালো সেটিও কিন্তু আমি বলতেছি না, এরকম হতে পারে আমার ভিতরে লোভ চলে আসতে পারে। তো যার জন্য এই ভিসা ব্যবসাটি আসলে একটি, যখন অতিরিক্ত আপনার কাছে অ্যামাউন্ট আসবে, এক একটি ভিসা থেকে মানুষ এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে। আমি নিজে হয়রান হই যে মানুষের একেবারে বিবেক বিবেচনা নাই। সর্বোচ্চ একটা মানুষ ভিসাতে যতটুকু পরিশ্রম করে ততটুকু টাকা নেওয়া উচিত। এখন একটা মানুষ থেকে এক লক্ষ টাকা নেওয়া, এটা কোন হিসাবে এটা হালালের পক্ষে পড়ে? এটা কি এক সময় না এক সময় তো এটা জবাব দিয়ে দিতে হবে, আজকে না হয় কালকে না হয় আখিরাতে হইলে তো এটা জবাব দিয়ে দিতে হবে। কিন্তু মানুষ কিন্তু এই সমস্ত পরোয়া করে না, যখন টাকা আসে অতিরিক্ত লোভের কারণে আপনাকে এত ভালো বুঝাইবে যে একেবারে টাকা গাছ ধরে রাখছে, আপনি আসিয়া পাইরে পাইরে নিয়ে যাবেন। তো এই ধরনের দালালের খবরে পড়বেন না, যাদের মুখে মজা দেখবেন দুষ্ট লোকের মিষ্টি কথা থাকে, এই মিষ্টি কথার ভিতরে কান্না দিবেন না। সবসময় দেখবেন যে অনেক মানুষ সত্যটা বলবে, আপনার কাছে হয়তো খারাপ লাগবে, তবে যেটি সত্য সেটি আপনারা সেইভাবেই আসবেন। এই দুষ্ট কথার মিষ্টি কথায় কান দিয়ে আসবেন না, সেক্ষেত্রে আপনারা একটু ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, পূর্বে কোনো কোম্পানিতে আছে, ওই কোম্পানিতে আসার জন্য। ধরেন আমি একটি কোম্পানিতে আছি, আমার আত্মীয় স্বজন যদি আসতে চায় আমার কোম্পানিতে আসলে আমি এটি সকল তথ্য দিতে পারবো। এখন আপনি আমাকে একটি মেসেজ করবেন, ভাই এই কোম্পানিটি কেমন, এই কোম্পানিটা আমি এখানে বসে থেকে কিন্তু বলতে পারবো না, কারণ সৌদি আরবে আছে এক হাজার কোম্পানি আছে, এক হাজার এক নর্মালি এক হাজার আরও বেশি অধিক এক কোম্পানি হবে। তো এখন এই কোম্পানি আপনি যদি এখানে মেসেজ করেন বা এই কোম্পানিটি কেমন, আমার পক্ষে কিন্তু এটির তথ্য দেওয়া আপনাকে সম্ভব না। হয়তো আমি কিছু তথ্য সংগ্রহ করতে পারবো, তবে সঠিক তথ্য আমার পক্ষে দেওয়া সম্ভব না, বা পরিস্থিতিটা আপনাকে ব্যাখ্যা করার মতো কেউই পারবে না সেটি। তো যার জন্য আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ আপনাদের নিজস্ব আত্মীয় স্বজনের মাধ্যমে আসা, যে আপনাদের আত্মীয় স্বজন ওই কোম্পানিতে কাজ করতেছে তখনই আসবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, আমি আসলে কয়েকটি ভিসা নিয়েছিলাম, বর্তমানে আমি আর কোনো ভিসা নিব না। এটি আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে ভিসার আর কোনো এটি এই এটি খুবই আমার কাছে খুবই বিরক্তবোধ কাজ লাগে। আমি নিজে আসলে এই ধরনের কোনো সময় এই ধরনের কাজ করি নাই। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, আমাকে অনেক রিকোয়েস্ট করছেন, যার জন্য একটি সুযোগ ছিল আমার কাছে ভিসা নেওয়ার, একটু ভালো কোম্পানি পেয়েছিলাম, অল্প কয়েকটা ভিসা নিয়েছি, আর কোনো আমি ভিসা নেব না। এই কাজটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। আমার নিজের ব্যবসা বাণিজ্য আছে, নিজের কাজকর্ম আছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি আর এই ধরনের কোনো ভিসা নিব না। আর এটি আমার কাছে এক কথা খুবই মানে বিরক্তবোধ কাজ মনে হয়, অতিরিক্ত একটি সময় দেওয়া, এরপর হচ্ছে এর পিছনে দৌড়াদৌড়ি করন্তি, নানান একটি ঝামেলার বিষয়, মানে এটা নিয়েই আমাকে সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে হয়। এরপর হচ্ছে দেখা যেতেছে আজকে না কালকে না আবার আমার ভিতরে একটি লোভ চলে আসে, সেজন্য আমি এই কাজটা থেকে বিরত থাকতে চাই। এই কাজটা আমার একেবারে পছন্দ না। আর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি এই বিষয়টি ক্লিয়ার করে দিছি, ইনশাল্লাহ আমি আর ভবিষ্যতে কোনো বিষয় নিব না। তো যাই হোক, যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব, যে দেখেন খারাপের ভিতরেও বর্তমানে পরিস্থিতি ভালো আছে। আমি আসলে কথায় কথায় মেইন টপিকের থেকে দূরে চলে যাইতেছি। বর্তমানে সৌদি আরবের ভিতরে ভালো পরিস্থিতিও আছে, খারাপ পরিস্থিতিও আছে। অনেকে ভালো ভালো জব পাইতেছে বর্তমানে, আবার অনেকেই বৈশা রইছে। এখন মেন জিনিসটা কি, একটা হচ্ছে নসিব, এক আপনার নসিব কাজ করে, আর এক হচ্ছে আপনার যখন আপনি যখন দেশের বাইরে আসবেন, আপনার যদি আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে আত্মীয় স্বজন যদি মানে আত্মীয় স্বজনের ভিতরে আত্মীয় স্বজন কীরকম হয়, একজন আছে দেখবেন যে দশ বছর ধরে একই জায়গায় পড়ে রয়েছে, আরেকজন আছে দশ বছরের ভিতরে পঞ্চাশ জায়গায় ঘুইরা তন্ন তন্ন করে লাইছে। তো যারা তন্ন তন্ন করতে পারে তারা কিন্তু উঠতেও পারে। এক জায়গার ভিতরে খারাপের থেকে ভালো যাবে, ভালোর থেকে আরও ভালো যাবে, আরও ভালোর থেকে আরও ভালো যাবে, আবার খারাপ আসবে, আবার ভালো যাবে। তো এই ধরনের লোক যারা রিস্ক নিতে জানবে তারা কোনোদিন আটকে থাকবে না। আমি আল্লাহর রহমতে সৌদি আরব আসার পরে অসংখ্য জায়গার ভিতরে লস খাইছি, অসংখ্য জায়গার ভিতরে উপরে গেছি, নিচে আসছি, এইভাবে উপরে যাইতেছি, নিচে আসতেছি, তো এইভাবে কিন্তু আমার জীবনটা চলতেছে। তবে আমি যেটি মনে করি যে যারা এক জায়গাতে বসে থাকে তাদের থেকে ভালো। তো আমি হয়তোবা আমি চেষ্টা করতেছি সফলতা অর্জন না করতে পারি, কিন্তু আমি কিন্তু আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করতেছি। তো এই চেষ্টা করতে হবে, এই চেষ্টা যারা করতে পারবে তারা ইনশাল্লাহ উপরে উঠতে পারবে। আপনি টেনশন নেওয়ার কিছু নাই। আমার যারা তরুণ ভাই আছেন তাদেরকে আমি এটি বলবো, কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আপনার যদি রিজিক ভালো থাকে আপনি এই দেশে আসেও সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আপনি আমার থেকে ভালো পজিশনে যেতে পারবেন। যে বলতেছে যে পরিস্থিতি খারাপ, তার থেকে আপনি ভালো পরিস্থিতিতে যাইতে পারবেন। যে আপনাকে বলে যে খারাপ, তার আঙ্গুল দিয়ে দেখাই দিবেন যে আপনি কিছু করতে পারেন। তো আপনার ভিতরে ওই লেভেলের কনফিডেন্স থাকতে হবে, সাহস রাখতে হবে মনের ভিতরে। আমি পানি খাইলে আসলে আমি গলা শুকিয়ে গেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা কেউ হতাশগ্রস্ত হবেন না। সৌদি আরব আমি যেটি মনে করি, আমি সৌদি আরবের কথা বলি কারণ আমাদের বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষই সৌদি আরবে আসে। সৌদি আরব আসে, দেখবেন যে সৌদি আরবের কাজের চাহিদাই বেশি। অন্য অন্য আরও দশ বিশটা দেশের নাম বলতে পারবো, সব থেকে ভালো কিন্তু সৌদি আরবের ভিতরে মানুষ সফলতা অর্জন করতেছে। সব থেকে রেমিটেন্স বেশি কিন্তু সৌদি আরবের থেকেই যায়। সৌদি আরবের মানুষই কিন্তু সব থেকে বেশি টাকা কামাইতেছে। তো সেক্ষেত্রে ভালো আছে, খারাপ আছে। সৌদি আরব দেশটা অনেক বড়, এটা আমি আসলে এখন আপনারা গুগল ম্যাপে দেখলে বুঝবেন যে কত বড় দেশ সৌদি আরব। তো এই দেশে কিন্তু কাজের চাহিদা অনেক ভালো, ব্যবসার সুযোগ রাখছে সৌদি আরব। সৌদি সরকার আপনাকে ব্যবসা করার মতো সুযোগ দিতেছে। আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যদি আইসা এক জায়গার ভিতরে বসে থাকেন, খারাপ খারাপের থেকে আপনি কিভাবে উঠবেন আপনাকে কন্টিনিউ সেটি চেষ্টা করতে হবে। আপনাকে আরও রিস্ক নিতে জানতে হবে। খারাপ যারা রিস্ক নিবে, আমি যদি বলি যে রিস্ক নিলে আপনি হয়তো আরও নিচে যাবেন, তবে নিচে যাওয়াটা আপনি নিজের ভিতরে একটা আনন্দ ফিল করতে পারবেন যে আমি নিজে চেষ্টা করছি, আমি আমি জুতার ব্যবসা করছি, আমি দেড় লক্ষ রিয়াল পর্যন্ত লস খেয়েছি, দেড় লক্ষ রিয়াল। তো এই টাকাগুলো কিন্তু খুবই কষ্টের টাকা। তারপরে কিন্তু আমি নিজের ভিতরে সেই টেনশনটা নিই না, কারণ কি আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, এটা আমার আনন্দ আছে ভিতরে যে আমি হয়তো উপরে উঠতে পারছি না, তবে আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করছি। আমি রিস্ক নিব, হয়তো নিচে যাইব নয়তো উপরে উঠবো। একটা রিস্ক নিলে দেখা যাইতেছে মনে হতে পারে আমি সাকসেসও হতে পারি। তো সেক্ষেত্রে টেনশন নেওয়ার কিছু নাই, জীবন এরকমই। আপনারা কোনো ভিডিও দেখে চিন্তিত হবেন না, আসার পরে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন। যদি খারাপ পরিস্থিতিতে পড়ে যান সেখান থেকে কিভাবে উদ্ধার হবেন সেটি আপনারা জেনে রাখবেন। অবশ্যই আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সবার সাথে শুভ সুন্দরভাবে যোগাযোগ রাখার, সুসম্পর্ক তৈরি করার সবার সাথে। যত আত্মীয় স্বজন আছে সবার খোঁজখবর নেবেন। অনেক মানুষ আছে প্রবাসী বাড়িতে আসে, আসার পরে আত্মীয় স্বজনের যারা আত্মীয় স্বজন বলতে গেলে এই দেশের ভিতরে আপনি এই সৌদি আরবে আসছেন, সৌদি আরবে যত আত্মীয় স্বজন আছে যারা ভালো অবস্থানে আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন, সবার সাথে একটি কমিউনিকেশন তৈরি করে রাখবেন। যেখানে আপনার একটি বন্ধু তৈরি হয়েছে সেখানে বন্ধুর সাথে খারাপ সম্পর্ক করবেন না, বন্ধুর সাথে ভালো সম্পর্ক তৈরি করে রাখবেন। দেখবেন যে একসময় এই বন্ধু আপনার কাজে লেগে যেতে পারে। আপনি এক জায়গার ভিতরে গেছেন, এখন আপনার কাছে কাজ নেই, এই বন্ধু বলবে যে এখানে কাজ আছে। তো সবার সাথে এই সুসম্পর্কের মাধ্যমে দেখবেন যে প্রবাসের বাড়ির ভিতরে আপনাকে অনেকে সহযোগিতা করবে, অচেনা অনেক মানুষ আপনার ভাইয়ের মতো কাজ করবে, যেটি আমার নিজের সাথেও করছে। তো সেই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, ছোটো ভাই হোক বড় ভাই হোক, যেভাবে আমাকে মনে করেন সেভাবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, সবার সাথে সুসম্পর্ক তৈরি করে রাখবেন, কারোর সাথে খারাপ সম্পর্ক তৈরি করবেন না। যে মানুষটা খারাপ সেই মানুষটা আপনার সাথে একদিন না একদিন আপনার কাজে চলে আসতে পারে। তো যার জন্য আপনারা যার সাথে পরিচিত হবে, যে চলার মতো কিছু মানুষ আছে যে সামাজিকতা নাই, তো তাদের সাথে সুসম্পর্ক তৈরি করার কোনো প্রয়োজন আমি মনে করি না। যারা সামাজিকতা বোঝে, যারা ভদ্রতামি বোঝে, পারিবারিক শিক্ষা আছে, এই ধরনের মানুষের সাথে সবসময় সুসম্পর্ক তৈরি করে রাখবেন। এই ধরনের মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করার মাধ্যমে আপনি দেখবেন যে একসময় ভালো একটা পজিশনে তৈরি যাইতে পারবেন। হয়তো যার সাথে সুসম্পর্ক তৈরি করছেন সে আপনাকে দিয়ে উপকার হবে, নয়তো আপনি তাকে দিয়ে উপকার হবেন, কোনো না কোনোভাবে আপনার কাজে চলে আসতে পারে। তো যার জন্য আমি বলবো প্রবাসের বাড়ির ভিতরে এখানে আমাদের পরিবার পরিজন নাই, যার সাথে পরিচিত হয় ভাইয়ের মতো বন্ধুর মতো সবার সাথে সুসম্পর্ক তৈরি করে চলাফেরা করবেন, কারোর সাথে ঝগড়া বিবাদে জড়িত হবেন না।
তারপরও মানুষের কিন্তু ঝগড়া হয়ে যায়, সেটি ভিন্ন কথা। সর্বোচ্চ চেষ্টা করবেন সুসম্পর্ক রাখার জন্য। আর প্রিয় বন্ধুরা, আপনারা হতাশাগ্রস্ত হবেন না, আমি বারবার এটি বলি। আমার কোনো দেশি ভাই, তরুণ ভাই, অনেক অল্প বয়সী ভাইয়েরা এই নেগেটিভ ভিডিওগুলো দেখে অনেক হতাশাগ্রস্ত হয়ে যায়। আমি নিজেও অল্প বয়সে আসছি বিদেশ। আমাদের আমরা পড়াশোনা করি, পড়াশোনা করার পরে সাথে সাথে অল্প দিনের ভিতরে বিদেশে চলে আসি। আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষটাই কিন্তু এরকম করে, আমাদের কোনো হাতের কাজ জানা থাকে না। তো আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করব, ভালো একটি হাতের কাজ শিখে আসবেন। হয়তো ড্রাইভিং শিখে আসেন, নয়তো ইলেকট্রিশিয়ানের কাজ শিখে আসেন, নয়তো এসির কাজ শিখে আসেন। এসির কাজের চাহিদা খুবই ভালো, এসির কাজটি শিখে আসতে পারেন, প্লাম্বারের কাজ শিখে আসতে পারেন, আরও কার্পেন্টারের কাজ শিখে আসতে পারেন, তারপরে টেলারের কাজ শিখে আসতে পারেন। এইগুলো কাজের চাহিদা ভালো। তো এই ধরনের কাজের যখন আপনি শিখে আসবেন, সৌদি আরব আশা করি আপনার জন্য সফলতা বয়ে আনবে। আপনি দুশ্চিন্তা ভোগ করবেন না। অবশ্যই আপনি যার কাছে আসবেন সে একটু ধরেন একটু চালাক চতুর হতে হবে। যদি সে একটু বোকা টাইপের হয়, সেক্ষেত্রে আপনার কাজ খুঁজে দেওয়া কিন্তু কষ্টকর হয়। যে একটু চালাক চতুর থাকে, যার যত পরিচিতি বেশি থাকে, সে কিন্তু তত দ্রুত কাজ পাওয়ার সম্ভাবনা বেশি। কারণ আপনি ঘরে বসে থেকে তো আর কাজ পাইবেন না, আপনাকে অবশ্যই কাজের জন্য দৌড়াদৌড়ি করতে হবে, সময় দিতে হবে, বিভিন্ন মানুষের সাথে ফোনে আলাপ করতে হবে, ভাই কাজ আছে কি না। কোনো নিজের কাছে একটা শরম রাখা যাবে না যে মুখের কাছে বলবো কাজের ব্যবস্থা হবে কি না। তো এই ধরনের চিন্তা রাখা যাবে না। সর্বদা সবার সাথে যোগাযোগ রাখতে হবে, কমিউনিকেশন রাখতে হবে। কেউ না কেউর মাধ্যমে একটি কাজের সন্ধান কিন্তু আপনি পেয়ে যাবেন। হয়তো অল্প টাকা বেতন, হয়তো বেশি টাকা বেতন। যখন আপনার কাছে কাজ থাকবে না, যত টাকাই বেতন পাই কাজে লেগে যাবেন, বৈশা থাকবেন না। বৈশা থাকলেই মনে করেন যে লস। এই বিষয়গুলো কিন্তু যারা ফ্রি ভিসা আছে, এবং ওদিকে অনেক মানুষ আছে যারা কোম্পানি আসছে, তারপরে কোম্পানি থেকে কাজ নেই, বলছে যে তুমি কাফালা হয়ে যাও। তো সেক্ষেত্রে কিন্তু এভাবে আত্মীয়স্বজনের মাধ্যমে আপনি যখন কমিউনিকেশনে রাখবেন, কাজ পাওয়ার মেইন সবচেয়ে বেশি সম্ভাবনা ওই ধরনের লোকেদের যারা একটু চালাক চতুর আছে এবং কমিউনিকেশন রাখে। এবং ঘরে বসে থেকে শুধু চালাক চতুর হলে হবে না, তারা বিভিন্ন জায়গার ভিতরে ঘুরতে হবে, মানুষের সাথে কমিউনিকেশন রাখতে হবে। এই ধরনের মানুষ কিন্তু অল্প সময়ের ভিতরেই কাজ পেয়ে যায়। আবার আরেকটা বিষয় দেখবেন যে অনেকে কাজের প্রচুর দক্ষ, তারপরেও সে লেবারি করতেছে। আবার অনেকে দেখবেন যে কাজের কোনো দক্ষতা নাই, সে আপনার সুপারভাইজার হয়ে বসে রয়েছে। তো এরকমও হয় প্রবাসের বাড়ির ভিতরে। এটি ডিপেন্ড করে নসিবের উপরে, আপনি কতটুকু। আর আরেকটি বিষয় যেটি আপনাদেরকে বলবো, যারা বড় বড় কোম্পানিতে আছেন সর্বোচ্চ চেষ্টা করবেন যে ড্রাইভিং পজিশনে যাওয়ার জন্য। কারণ কোম্পানির ড্রাইভাররা তারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারে এবং ভালো ভালো অবস্থানে পরবর্তীতে চলে যেতে পারে। আপনার যারা সুপারভাইজার আছে তাদের সাথে সুব্যবস্থা রেখে আপনি কিভাবে উপরের পর্যায়ে যাইবেন সেই বিষয়টি ধ্যান রাখবেন। কোনো সময় চিন্তা করবেন না যে নিচে কিভাবে যাইবেন, চেষ্টা করবেন যে সুসম্পর্ক তৈরি করে আপনি কিভাবে উপরে যাবেন। আবার কিছু মানুষ আছে যারা আপনি অতিরিক্ত রেসপেক্ট করলে তারা আরও আপনাকে দুর্বল মনে করবে, তো ওই ধরনের মানুষকে আবার রেসপেক্ট করতে যাবেন না, যে সম্মানের যোগ্য তাকেই সম্মান করতে যাবেন। আবার সম্মান অভদ্রতামি করবেন না, যে সম্মানের যোগ্য না তাকে সম্মান করার দরকার নেই, অভদ্রামিও করার দরকার নেই, বাস আপনার মতো আপনি চলেন। আর যে সম্মানের যোগ্য, আপনার সম্মানের, আপনি যে তাকে সম্মান করতেছেন সেটির মর্ম দিবে, তার সাথে সেভাবে সম্মানটি করবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করি, আমি আশাবাদী আজকে যেই কথাগুলো বলছি এই কথাগুলো আমার যারা তরুণ ভাই আছে, অল্প বয়সে যারা ভাই আছে, তারা এই কথাগুলোর মাধ্যমে কিন্তু উপকার হবে। যদি আমাকে ছোটো ভাই হিসাবে অথবা বড় ভাই হিসাবে যেভাবে এই পরামর্শগুলো তারা ভিতরে নিয়ে থাকে, আর নেওয়াটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার, নিলেও নিতে পারে, না নিলে নাই। সেটি আমার যেটি নিজ জায়গা থেকে মনে হয়েছে যে আমার এই কথাগুলো, এই ইনফরমেশনের এই ইনফরমেশনগুলোর মাধ্যমে অনেক ভাই উপকার হতে পারে। তো আলোচনা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।